বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা একটি প্যারাগ্রাফের ফরম্যাট শিখেই প্যারাগ্রাফগুলো বানিয়ে লিখতে চাচ্ছ, তাদের জন্য আমি একটি শর্টকাট টেকনিক দিয়েছি এখানে। তোমরা এই টেকনিকের মাধ্যমে বারো ধরনের Paragraph অর্থাৎ ওয়েবসাইটগুলো সহজেই লিখতে পারবে। এবং তোমরা যদি এই ফরম্যাটটি ভালো করে মনে রাখতে পারো, তাহলে এখানে বারো ধরনের Paragraph দেওয়া আছে যেগুলো পরীক্ষায় আসে। আর অন্যান্য badside প্যারাগ্রাফগুলো তুমি লিখতে পারো, কিন্তু এই বারোটি Paragraph যেহেতু পরীক্ষায় আসে এজন্য আমি এখানে বারোটি প্যারাগ্রাফই দিয়েছি। তুমি এই ফরম্যাটটি শিখে বারো ধরনের Paragraph সহজেই পরীক্ষায় লিখে আসতে পারবে। চলো তাহলে আমরা শুরু করি। এখানে দেখো, এখানে দেওয়া আছে in our daily life we are constantly facing various problems. এর অর্থ হলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা নানান সমস্যার মুখোমুখি হচ্ছি। তারপরে এখানে শূন্যস্থান কি করতে হবে? শূন্যস্থানে এই যে এখানে যে প্যারাগ্রাফগুলো নাম দেওয়া আছে, জাস্ট এই নামটি বসিয়ে দিবে। আচ্ছা, তারপরে মনে করো এখানে আমি বসাবো রোড অ্যাক্সিডেন্ট। তাহলে road accident is one of them. তাহলে বাংলা অর্থ হলো যে সড়ক সড়ক দুর্ঘটনা তাদের মধ্যে একটি। তারপরে লিখবা this is the name of the deadliest threat of human life. এটি মানুষের জীবনের জন্য সবচেয়ে ভয়াবহ হুমকিগুলোর একটি। তখন আবার কি করব, এই রোড অ্যাক্সিডেন্ট নামটি বসিয়ে দিব। তাহলে road accident interferes with the normal life of the people. আচ্ছা, তাহলে সড়ক দুর্ঘটনা মানুষের স্বাভাবিক জীবনে ব্যাঘাত ঘটায়। The habitable world is becoming increasingly unstable. আচ্ছা, because of, আবার এখানে সেই নামটি বসিয়ে দিব রোড অ্যাক্সিডেন্ট। তাহলে এর অর্থ হলো বসবাসযোগ্য এই পৃথিবী দিন দিন অস্থিতিশীল হয়ে উঠছে সড়ক দুর্ঘটনার কারণে। আচ্ছা, তারপরে such a such issues appear only when the place of human moral values is in extreme decline. অর্থাৎ এ ধরনের সমস্যা তখনই দেখা দেয় যখন মানুষের নৈতিক মূল্যবোধ চরমভাবে পতনের মুখে পড়ে। তারপর তারপরে this man Made problem can be greatly reduced if we desire earnestly. এই মানব সৃষ্ট সমস্যা আমরা চাইলে অনেকটাই কমিয়ে আনতে পারি। তারপর it is going out of control day by day, অর্থাৎ এটি দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। It make makes our life unhappy and obnoxious. এর অর্থ হলো এটি আমাদের জীবনকে দুর্বিষহ ও বিরক্তিকর তোলে করে তোলে। It greatly affects on our life, society and country. এর প্রভাব আমাদের ব্যক্তি জীবন, সমাজ ও দেশ সব কিছুর উপরই পড়ে। তাহলে আমরা জাস্ট কি করব, এই তিনটা জায়গায় শুধু প্যারাগ্রাফের নামটি বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। এটা আমাদের মাঝখানের যে ফরম্যাটটা সেটা তৈরি হয়ে গেল। এখন তোমাদের যে কাজটি করতে হবে, যদি রুট অ্যাক্সিডেন্ট আসে তাহলে আমাদের কিছু কাজ করতে হবে। অর্থাৎ রুট অ্যাক্সিডেন্ট আসলে আমাদের কি করতে হবে, এখানে প্রথমে কিছু লাইন দিতে হবে এবং শেষে কিছু লাইন দিয়ে দিতে হবে। তাহলে আমরা প্রথমে এখানে দেখো কি দিয়েছি, a road accident is the most unwanted fact that happens to the road users. এর অর্থ হলো সড়ক দুর্ঘটনা হলো রাস্তায় চলাচলকারী মানুষের জন্য সবচেয়ে অপ্রত্যাশিত একটি ঘটনা। জাস্ট এই লাইনে প্রথম দিয়ে দিবা। দেওয়ার পরে এই যেখানে শূন্যস্থান ছিল দেখো, এখানে শূন্যস্থানের জায়গায় জাস্ট নামটি বসিয়ে দিয়েছি। আবার দেখো এখানে শূন্যস্থানের জায়গায় কি বসিয়ে নামটি বসিয়ে দিয়েছি। আবার এই যে একটা নিচে একটা শূন্যস্থান ছিল, তিন নাম্বার যে শূন্যস্থানটা এখানে একটা বসিয়ে দিয়েছি। অর্থাৎ তিন তিনটি শূন্যস্থানে জাস্ট নামটি বসিয়ে দিবে। আর প্রথমে কি করতে, প্রথমে আমাদেরকে এই লাইনটি দিয়ে দিতে হবে। আচ্ছা, আর শেষে একটা লাইন দিতে হবে। দেখো, an accident does not only take the life of a person but a family is destroyed through this accident. এর অর্থ হলো একটি দুর্ঘটনায় কেবল একজন মানুষের প্রাণই হারায় না, বরং একটি পরিবার ধ্বংস হয়ে যায়। So everyone should drive carefully. তাই সবাইকে সাবধানে গাড়ি চালানো উচিত।
তাহলে তোমাদের কী করতে হবে, প্রথমে একটা লাইন দিয়ে দিবে আর শেষে লাইনটা দিয়ে দিবে, আর মাঝখানে ওই যেখানে প্রথম যে আমরা দিয়ে দিলাম প্রথমে যেগুলো জাস্ট এই প্যারাটা দিয়ে দিবে, তাহলেই হয়ে গেল। প্রত্যেকটা ক্ষেত্রেই এই প্যারাটা দিতে হবে এবং এই তিনটি শূন্যস্থানে জাস্ট এই Paragraph নামগুলো বসিয়ে দিবে। আচ্ছা, এখন দ্বিতীয় ক্ষেত্রে চলো, দেখো দেওয়া আছে কি লোডশেডিং। তাহলে এখানে কি লিখছি দেখো, load shedding occurs only when there is a shortage of electricity according to the demand. এর অর্থ হলো লোডশেডিং ঘটে তখনই যখন বিদ্যুতের চাহিদার তুলনায় সরবরাহ কম থাকে। জাস্ট এই লাইনে দিয়ে দিবা। আগের মতোই এখানে যেখানে শূন্যস্থানগুলো ছিল যার শূন্যস্থানগুলোতে লোডশেডিং নামটি বসিয়ে দিবা, ঠিক আছে। তারপরে যে কাজটি করতে হবে দেখো, এখন শেষে একটা লাইন দিতে হবে, Since load shedding creates inconvenience to the people, the authority needs to take immediate steps to solve this load shedding problem. তাহলে এর অর্থ হলো যেহেতু লোডশেডিং মানুষের জন্য দুর্ভোগ সৃষ্টি করে, তাই কর্তৃপক্ষের উচিত দ্রুত এই সমস্যার সমাধানে ব্যবস্থা গ্রহণ করা। আচ্ছা, এরপর যখন ট্রাফিক জ্যাম আসবে তখন ট্রাফিক জ্যামটা লিখবে প্রথম line, the picture of a large number of vehicles and crowds on the road is called traffic jam. এর অর্থ হলো রাস্তায় অসংখ্য যানবাহন ও মানুষের ভিড়কে ট্রাফিক জ্যাম বলা হয়। এই লাইনটা দিলাম। আগের মতোই এই তিনটি শূন্যস্থানে জাস্ট কী করতে হবে, নামটা বসিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এখন লাস্টের লাইনটা দেখো, Since this problem is caused by us, we need to think about how to get relief from traffic jam. এর অর্থ হলো তাই করতে যেহেতু যেহেতু এই সমস্যা আমাদেরই সৃষ্টি, তাই আমাদেরই ভাবতে হবে কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো চার নাম্বার ডাউরি সিস্টেম। ডাউরি সিস্টেম এখন আমরা দেখো, dowry dowry is the demand of the husband for cash or the rest of the money on the bride. এর অর্থ হলো পণ হলো বরের পক্ষ থেকে কনের পরিবারের কাছে নগদ অর্থ বা অন্যান্য সম্পদের দাবি। জাস্ট এই লাইনে দিয়ে দিবা। আচ্ছা, তারপরে আগের মধ্যে কী করতে হবে, এই তিনটি জায়গায় জাস্ট নামগুলো বসিয়ে দিবে। আচ্ছা, আর শেষের লাইনটা দেখো কী লিখেছি, The crime of taking and giving dowry is a social disorder, so people should come out of this mentality and show the highest respect to the girls. পণ দেওয়া ও নেওয়া একটি সামাজিক অপরাধ, তাই মানুষকে এই মানসিকতা থেকে বেরিয়ে এসে মেয়েদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে হবে। জাস্ট এই লাইনটা দিয়ে দিবে। আচ্ছা, তারপরে যদি আসে দেখো ডেফরেস্টেশন, তাহলে প্রথম লাইনটা হবে কি? Indiscriminate cutting of trees from any place is called deforestation. এর অর্থ হলো যে কোনো জায়গা থেকে নির্বিচারে গাছ কেটে ফেলার নাম বন উজাড়। আবার আগের মতো কি করতে হবে, জাস্ট এই শূন্যস্থানগুলোতে নামগুলো বসিয়ে দিবে। আচ্ছা, আর শেষের লাইনে কি লিখেছি? We should cut down one tree and plant two trees. আমাদের উচিত একটি গাছ কাটলে দুটো গাছ লাগানো। In this way we will be healthy and nature is green. এভাবে আমরা সুস্থ থাকব এবং প্রকৃতি সবুজ থাকবে। জাস্ট এই লাইনটা লিখে দিবে, তাহলে Paragraph হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো গ্রিন হাউস ইফেক্ট। তাহলে প্রথমে কি দিতে হবে? The greenhouse effect is a natural process that warms the earth's surface. তাহলে গ্রিন হাউস প্রভাব হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা পৃথিবীর পৃষ্ঠকে উষ্ণ রাখে। আচ্ছা, তারপরে এই শূন্যস্থানগুলোতে জাস্ট কী করবে, নামগুলো বসিয়ে দিবে। তিনটে শূন্যস্থান ছিল, তিনটে শূন্য নামটা বসিয়ে দিবে, ঠিক আছে, আগের মতোই সেম। আচ্ছা, তারপরে দেখো লাস্ট লাইনে কী লিখেছি? Greenhouse effect maintains the earth's temperature at around thirty three degrees Celsius warmer than it would be otherwise, allowing life on earth to exist. এর অর্থ হলো এই প্রভাব পৃথিবীর তাপমাত্রাকে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস বেশি করে তোলে, যা জীবনের অস্তিত্ব রক্ষা করে।
আচ্ছা, তারপরে to get rid of such a situation we should plant a lot of trees and avoid the process of pollution. এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে আমাদের প্রচুর গাছ লাগাতে হবে এবং দূষণ প্রতিরোধ করতে হবে। তাহলে এটুকু দিয়ে দিলে আমাদের হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো এনভায়রনমেন্টাল পলিউশন। তো প্রথমে দিতে হবে at present environmental pollution is a very important issue which is associated with our existence. আচ্ছা, এর অর্থ হলো বর্তমানে পরিবেশ দূষণ আমাদের অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক আছে, জাস্ট এটা লিখবো। তারপর আগের মতো কী করবো আমরা, এখানে তিনটে শূন্য স্থানে জাস্ট এই এনভায়রনমেন্টাল পলিউশন এর নামটি বসিয়ে দিব এই তিনটি শূন্য স্থানে। ঠিক আছে। আচ্ছা, তারপর যে কাজটি করতে হবে, এখন দেখ শেষের লাইন আমরা কী দিয়েছি, we are endangering our own lives as a result of environmental pollution. এর অর্থ হলো আমরা নিজেরাই নিজেদের জীবন ঝুঁকিতে ফেলছি পরিবেশ দূষণের কারণে। সো তাই we should stay away from environmental pollution thinking about ourselves and future generation. এর অর্থ হলো তাই আমাদের পরিবেশ দূষণ থেকে দূরে থাকতে হবে এবং নিজেদের ও ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবতে হবে। আচ্ছা, তারপর দেখো আট নাম্বার কি, ওয়াটার পলিউশন। তাহলে আমি প্রথম লাইন কি দিব, the another name of water is life but the water must be pollution free. পানির আরেক নাম জীবন, তবে তা দূষণমুক্ত হতে হবে। জাস্ট আমি এই লাইনটা লিখে দিব। আচ্ছা, তোর আগের মতো কী করব, এই তিনটি শূন্য স্থানে জাস্ট এই ওয়াটার পলিউশন নামটি আমরা কি করব, বসিয়ে দিব। ঠিক আছে। আচ্ছা, এই তিনটি শূন্য স্থানে মনে রাখতে হবে। আচ্ছা, তারপর এখন দাও লাস্ট লাইনে আমরা কি দিয়েছি, the causes of water pollution are man made. এর অর্থ হলো পানি দূষণের কারণগুলো মানব সৃষ্ট। সো তাই we should, আচ্ছা দেখো তাই কী করতে হবে আমাদের, we should Be aware of ourselves and let others help to stop water pollution. তাই আমাদের সচেতন হতে হবে এবং অন্যদেরও পানি দূষণ বন্ধে সহায়তা করতে উৎসাহিত করতে হবে। আচ্ছা, তারপর দেখো এয়ার পলিউশন। তো কি লিখেছে এখানে প্রথম line? Air pollution, one of the most important elements of our environment, is a cause of great fear for us. বায়ু পরিবেশের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান, আর বায়ু দূষণ আমাদের জন্য ভয়াবহ এক আশঙ্কার কারণ। আচ্ছা, এই লাইন দিয়ে দিব। তারপর আগের মতো আমরা কি করব, এই শূন্যস্থান তিনটিতে জাস্ট আমাদের এয়ার পলিউশন নামটি আমরা কি করব, বসিয়ে দিব। ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো লাস্ট লাইন আমরা কি দিয়েছি, It is time for us to think about the issue, otherwise the government alone will, আচ্ছা দেখো, will not be able to reduce air pollution. এখনই আমাদের এ বিষয়ে চিন্তা করা উচিত, না হলে শুধু সরকার একা বায়ু দূষণ কমাতে পারবে না। ঠিক আছে? আচ্ছা, এরপর হলো সাউন্ড পলিউশন। দেখো, Excessive noise is called sound pollution. তাহলে এর অর্থ হলো অতিরিক্ত শব্দকে শব্দ দূষণ বলা হয়। আচ্ছা, তাহলে বলো এখন কি করতে হবে, আগের মতোই সেই শূন্যস্থান তিনতে আমাদের কি করতে হবে, জাস্ট এই সাউন্ড পলিউশন শব্দটি কি করতে হবে, বসিয়ে দিতে হবে, তাহলে হয়ে গেল। আচ্ছা, এখন লাস্টের লাইন আমরা কি দিয়েছি দেখো, Excessive noise impairs human hearing, so we should be aware of noise sound pollution. আচ্ছা, তাই আমাদের শব্দ দূষণ সম্পর্কে সচেতন হওয়া উচিত। আচ্ছা, এখন আমরা কি বলবো, ডেঞ্জার অফ স্মোকিং। দেখো, তাহলে the inter intensity of smoking is indescribable in personal life. ব্যক্তিগত জীবনে ধূমপানের ক্ষতি ভাষায় প্রকাশ করা যায় না। আচ্ছা, তাহলে এখন আবার আগের মতোই এই তিনটি শূন্য স্থানে জাস্ট আমাদের এই স্মোকিং আমরা কি করে দিব, এটা শুধু বসিয়ে দিব, তাহলেই হয়ে গেল। ঠিক আছে? আচ্ছা, তারপরে এখন আমরা লাস্ট লাইনে দেখো কি দিয়েছি, Since the danger of smoking is deadly, the addicted should give up smoking very soon.
আচ্ছা, তাহলে এর অর্থ হলো যেহেতু ধূমপান একটি প্রাণঘাতী অভ্যাস, তাই ধূমপায়ী ব্যক্তিদের দ্রুত এই অভ্যাস ত্যাগ করা উচিত। ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা পড়ব drug addiction. Drug addiction is a terrible problem that not only destroys the life of a person but also destroys a family. মাদকাসক্তি একটি ভয়ঙ্কর সমস্যা যা কেবল একজন ব্যক্তির জীবনই নয়, একটি পরিবারকেও ধ্বংস করে দেয়। ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে আমরা জাস্ট আগের মতোই কি করব, ড্রাগ অ্যাডিকশন এই নামটি এই তিনটি শূন্যস্থানের জায়গায় বসিয়ে দিব। ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো লাস্টের লাইন, যেহেতু since we all are aware of the danger of drug addiction, যেহেতু আমরা সবাই মাদকাসক্তির ভয়াবহতা সম্পর্কে জানি, তাই কি করতে we need to be aware of this bad habit from our own position. তাই আমাদের নিজ নিজ অবস্থান থেকে এ বিষয়ে সচেতন হতে হবে। আচ্ছা, তাহলে তোমরা যদি এভাবে সুন্দর করে প্রথম লাইন এবং শেষ লাইনগুলো দিতে পারো এবং মাঝখানে যেহেতু সম্পূর্ণ একই, সব জায়গায় একই সেম, তাহলে দেখা যাবে তোমরা অবশ্যই কী করতে পারবে, ভালো একটা মার্কস পরীক্ষা হলে পাবে। এবং তোমরা চেষ্টা করবে আরও কয়েকটা লাইন যদি বানিয়ে লিখতে পারো ভালো হয়। এটা হলো যারা আসলে অনেকগুলো প্যারা শিখতে পারো না বা পরীক্ষা হলে বানিয়ে লিখতে চাচ্ছ তাদের জন্য এই ফরম্যাটটি। যারা এখনও তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দাও, যেন ভিডিওটা তোমার বন্ধুরা দেখে উপকৃত হয়। এবং তোমরা প্রত্যেকে চেষ্টা করবে যেন পরীক্ষার হলে খুব সুন্দরভাবে এর অ্যান্সার করে আসতে পারো। তাহলে তোমরা এখনই এই মাসের এই যে মাঝখানের যে এই প্যারাটা আছে এটা অবশ্যই কী করে ভালো করে মুখস্থ করবে। ঠিক আছে? তাহলে তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন তোমরা বারবার এগুলো শিখে প্র্যাকটিস করবে এবং প্রথম লাইন এবং শেষ লাইনগুলো খেয়াল করবে, তাহলে দেখবে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে।